আরো ডিটেলসে জানাবে।
আচ্ছা, একটু একটু সরস্বতী একটু বলছি। হ্যাঁ
আপাতত এইদিকে হোক, আর রক্তদান শিবির পরে হচ্ছে।
বলো।
হ্যাঁ,
হ্যাঁ,
এই তুমি তুমি বসো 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 বসো,
বলছি অফিসিয়ালি যে আলোচনাগুলো হলো, যেগুলো থাকবে, যে টিকিটের মূল্য, কবে লটারি হচ্ছে বা বাকি সিস্টেমগুলো একটু যদি।
আমাদের আমাদের যে গ্যালারি হয়েছে সেই গ্যালারির টিকিটের মূল্য ধার্য হয়েছে ষাট টাকা, মানে ষাট টাকা দিয়ে টিকিট কাটতে হবে।
এইদিকে তুমি এইদিকে ঘুরে এসো, তাহলে এই সময় হবে।
সিক্স জিরো, ষাট টাকা না ষাট টাকা, জোরে বলো।
হ্যাঁ, ষাট টাকা মানে সিক্সটি রুপিস।
হ্যাঁ,
হ্যাঁ, ষাট টাকা মানে সিক্সটি রুপিস অনলি। সেই টাকা মানে টিকিটের তিনটে, মানে যে আমাদের স্টেজে যে মানে গ্যালারি যেটা থাকছে, একটা চেয়ার থাকছে, একটা মাটিতে কার্পেটের উপর বসানো আছে, সব কটা টিকিটের মূল্য কিন্তু ওই সিক্সটি রুপিস থাকবে। আর ওই যে টিকিটটা আমাদের হবে যে নিকোবারকে যে গেলে যেরকম ব্যান্ড সিস্টেম হাতে মানে ব্যান্ড থাকে, সেই ব্যান্ড দিয়ে দেওয়া হবে, বাউন্সারের বাউন্সাররা থাকবে, সেটা ব্যান্ড পরিয়ে দেবে হাতে। সেই ব্যান্ড যতক্ষণ থাকবে, দুদিনে দুরকম ব্যান্ড থাকবে, সেই ব্যান্ড যদি যতক্ষণ হাতে থাকবে, সেই ব্যান্ড ছিঁড়ে গেলে কিন্তু নতুন করে টিকিট আবার কাটতে হবে। সেই ব্যান্ড পরে আপনি যতবার ইচ্ছা বাইরে যেতে পারবেন, ভেতরে ঢুকতে পারবেন। ব্যান্ড কেটে গেলে আবার নতুন করে ব্যান্ড আপনাকে কিনতে হবে।
আর লটারিটা কবে হচ্ছে?
লটারিটা আমাদের টিমের যে লটারিটা হবে, খেলার যে ষোলোটা টিমের লটারি, সেই লটারিটা হবে ডিসেম্বরের পাঁচ তারিখে শুক্রবার বিকেল তিনটে, যে মাঠে খেলা হবে সেই মাঠেই হবে। বিকেল তিনটে সবাই আসবেন। হ্যাঁ, কর্মকর্তারা আশা করি থাকবে, আরও যারা মানে আমাদের কমিটির লোক থাকবে, আরও যারা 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 আসতে ইচ্ছুক সবাই উপস্থিত থাকবেন অবশ্যই। ডিসেম্বরের পাঁচ তারিখ শুক্রবার বিকেল তিনটে এই মাঠেই অনুষ্ঠিত হবে লটারি।
আচ্ছা, আমাদের অশোক দা আসছে, উনি একটু টিকিটের একটা স্যাম্পেল,
আমাদের এই টিকিট টিকিটের মোটামুটি একটা ডেমো, তো এটা একটুখানি কেমন হয়ে গেছে। হুম, কালার, হ্যাঁ হ্যাঁ
মানে এরকম হাতে পরিয়ে দেওয়া হবে আপনাকে, আপনি যতবার খুশি এন্ট্রি রি এন্ট্রি নিতে পারেন, কিন্তু এটাকে ছিঁড়ে গেলে আবার নতুন করে টিকিটটা কাটতে হবে।
হ্যাঁ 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 নিতে হবে। এটা এটা হাতের মধ্যে থাকবে এইভাবে স্টিকার স্টিকার লাগানো থাকবে এরকম ভাবে।
টিকিট কি হবে নাকি প্লাস্টিক হবে?
না না, প্লাস্টিক টিকিট টাইপের হবে।
এইভাবে এইভাবেই হবে। তো এখানে পুরো বসে খেলা দেখারই সুবিধা আছে, কেউ দাঁড়িয়ে দেখতে পারবে না,
না,
না, প্রত্যেকে বসে, প্রত্যেকে প্রত্যেক যত দর্শক এখানে থাকবে, আমাদের একটা টার্গেট করা
সকলকেই।
সিট আছে, চেয়ারও আছে।
হয়েছে এখানে দশ থেকে কুড়ি হাজার দর্শকের একটা স্কিম করা হয়েছে। যত দর্শক এখানে আসবে প্রত্যেকের জন্য বস।
হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করছে ক্যাপাসিটি কত হবে দর্শকের।
আমাদের এখানে
না না, সব
ক্যাপাসিটি কুড়ি হাজারের ক্যাপাসিটি আছে। প্রত্যেকে এখানে বসার ব্যবস্থা করা আছে।
পুরোটা ওই আলোটা না মানে ঘেঁটে দিন।
প্রত্যেক দর্শকের জন্য আমাদের এই মাঠে যারা এই একতা কাপ, যারা এই খেলা দেখতে আসবে, প্রত্যেকের জন্য আমরা বসার ব্যবস্থা করেছি। চাই সে নিচে কার্পেটে বসুক, চাই চেয়ারে বসুক, চাই গ্যালারির উপরে বসুক, প্রত্যেককে বসা বসে খেলা দেখার ব্যবস্থা আমরা করে দিয়েছি।
এই একটু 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 সরে যাও তো, আলো লাগবে। তিন রকম ব্যবস্থা আছে।
তিন রকম ব্যবস্থা।
তো কটা থেকে খেলা শুরু করবেন? কারণ শীতের সময় দর্শক অনেকে দূর দূরান্ত থেকে আসবে।
আমরা আমরা শুরু আমরা একটা সিদ্ধান্ত অনুযায়ী আমরা বিকাল পাঁচটা থেকে চেষ্টা করব। একান্ত যদি পাঁচটা না হয় আমরা ছটা থেকে অবশ্যই স্টার্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লটারির ডেটটা
লটারি ডেট বলা হচ্ছে, দাঁড়া।
লট লটারির ডেট ডিসেম্বরের পাঁচ তারিখে শুক্রবার, ডিসেম্বরের পাঁচ তারিখ শুক্রবার তিনটে বিকেল তিনটে তিরিশ মিনিটে।
বিকেল তিনটের সময় পাঁচ তারিখে।
এই যে আপনি যে এই টিকিটের ভ্যালিডটা দেখতে পাচ্ছেন না, প্রত্যেককে দেখান এই টিকিটের ভ্যালিডটা, যে আপনি আমরা যারা এই পশ্চিমবাংলার মধ্যে আমাদের আজ কলকাতা ওয়েস্ট বেঙ্গল নিকো পার্ক আছে, নিকো পার্কে কম বেশি সবাই আমরা ঘুরেছি।
হ্যাঁ,
নিকো পার্কে যে একটা ভ্যাজলেট দেওয়া হয় না ঘোরার জন্য, ভিতরে ঢুকে প্রবেশ মূল্য, সেইটা আমরা এখানে করছি। টিকিটের যেটা মেন যে সিম্পলটা থাকবে সেটা এখানে আমরা করছি। এটা প্রত্যেকের হাতে থাকবে, আর এই হাতে যে যার হাতে থাকবে সে একবার কেন দশবার বাইরে বেরোতে পারে, কোনো অসুবিধা হবে না। যখনই এটা মানে কেটে যাবে, ফেটে যাবে, ছিঁড়ে যাবে, তখনই ফের নতুন করে আবার তার টিকিটের ধার্য যে যেটা আছে অ্যামাউন্টটা তাকে সেটা দিয়ে আবার নতুন করে এই একতা কাপের মাঠে প্রবেশ করতে হবে।
টিকিট প্রাইসটা আর একবার বলে দাও। টিকিট
টোটনদা বলো।
টিকিটের প্রাইসটা ষাট টাকা, সিক্সটি রুপিস। হ্যাঁ, টিকিটের প্রাইসটা হয়েছে ষাট টাকা। মানে আমাদের গ্যালারিতে বসলে সে ষাট টাকা দিতে হবে, চেয়ারে বসলেও ষাট টাকা, এবং যেটা কার্পেটে বসবে মাটিতে সেটাতেও ষাট টাকা। যে যেরকম আগে আসবে।
দর্শকরা দর্শকদের একটা কিন্তু কমেন্ট আসছে বারবার, একটু টিকিটের মূল্য কম করলে ভালো হতো, সেটা এটা আসছে, আমি বললাম।
অ্যাডের ব্যাপারটা অ্যাডের ব্যাপারটা বলে
দাদা বলছি টিকিটের মূল্য একটু কম করলে ভালো হতো, এরকম কমেন্ট আসছে, আপনারা ওই বিষয়ে যদি কিছু বলেন।
প্রত্যেকে এই পর্যন্ত যা আমাদের কাছে খবর আছে, প্রত্যেকে আমরা কমিটি থেকে সিদ্ধান্ত নিয়েছি, তার আগে পর্যন্ত কমসে কম আমাদের লোকালে দু থেকে তিন হাজার লোক আমাদের কাছে এই পর্যন্ত ইনফরমেশন দিয়েছে। বলছে দাদারা আপনারা এত কম করে টিকিট করছেন কেন, আপনাদের একশো টাকা করা উচিত। আমরা বলেছি রিজনেবল একটা টিকিট থাকবে, যাতে প্রত্যেকে আগত যত দর্শক থাকবে তারা যেন সবাই এসে সুস্থভাবে বসে অল্প একটা অ্যামাউন্ট দিয়ে খেলাটাকে সুন্দরভাবে তারা হচ্ছে তাদের মনোযোগ দিয়ে দেখে তারা আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য আমরা কমিয়ে এটা ষাট টাকা সবার জন্য, আগত দর্শকের জন্য ষাট টাকা করেছি। আমাদের কাছে যা ইনফরমেশান আছে, আমাদের কাছে এখানে ইনফরমেশান আছে দেড়শো টাকার টিকিট হলেও আমাদের যারা এখানে লোক আসছে, ভালো ভালো গেস্ট আসছে, যেমন শাকিল আনসারি আড়াইশো টাকার টিকিট দিয়ে লোক তাকে দেখতে যায়, যেমন লিজা, যে অ্যাঙ্কারিং লিজা আছে, তাকে একশো কুড়ি টাকা টিকিট দিয়ে লোক দেখতে যায়। কিন্তু আমরা খেলা দেখাবো, তার সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর গেস্টদের তাদেরকে দেখাবো, তাদের কথা শোনাবো, তাদের আকর্ষণীয় এটাই থাকবে। তার জন্য আমরা লোক বলছে একশো টাকার উপরে করে টিকিট, আমরা কিন্তু ষাট টাকা করেছি। সবাইকে এই কম করার জন্য কাউন্সিলকে আমাদের ধন্যবাদ জানানো উচিত।
হ্যাঁ
আর টিকিটের বন্টনের টাইটেল বলে দাও, শুরু হবে কবে থেকে?
আর টিকিটটা কিভাবে এখানে এসে নেবে আগে না নাকি আগে থেকে কিনে নি?
হ্যাঁ, দুদিন আগে থেকে পাওয়া যাবে, মাঠে মাঠেই হবে, খেলার দুদিন
এটা এখন
মাঠ মাঠের মাঠের পাশেই কাউন্টার থাকবে, দুদিন আগে থেকে টিকিট মাঠের পাশ থেকে এসে
আগে থেকে টিকিট অ্যাভেলেবেল থাকবে।
সাহেবদার নাম্বারটা দিয়ে দেবো
কালেকশন করতে পারবেন, আর দিনের দিনেও পাওয়া যাবে।
না, ও ও
হ্যাঁ,
না, যোগাযোগ করেন না, যে টিকিট কাটে
পাগল হয়ে যাবে, ফোন করে করে পাগল হয়ে যেতে
টিকিট দিয়ে দেবে,
না। না টিকিট এখানে টিকিট না না টিকিট টিকিট মাঠে এসে কাটবে, টিকিট মাঠে এসে কাটবে,
পরের লাইফে পরের লাইফে জানিয়ে দেওয়া হবে কবে থেকে টিকিট মাঠে এসে কাটতে হবে
কিন্তু এত ভিড় সামলাতে পারবে তো?
টিকিট মাঠে এসে কাটবে, দুদিন আগে থেকে টিকিট
টিকিট মাঠে এসে কাটবে।
এত ভিড় সামলাতে পারবে
হ্যাঁ
দেওয়া হবে,
তো?
হ্যাঁ সামলে দুদিন আগে থেকে কাউন্টার করে দেওয়া হবে
দুদিন আগে থেকে টিকিট
মাঠের সামনে
একটা,
কাউন্টার খোলা হবে।
আমাদের একতা কাপের অপোজিটে আছে খোসলা, খোসলার সামনে টিকিট বন্টন হবে খেলার
হুম,
ওখানে কাউন্টার করা হবে।
দুদিন আগে থাকতে থেকে।
খেলার দুদিন আগে থেকে থাকতে কিনে কিনতে পারবেন।
যারা একতা কাপের এই খেলা, আপনারা এটা আমরা বলতে চাচ্ছি না, তবুও বলতে বাধ্য, আমরা আশা করছি পশ্চিমবঙ্গের একটা বৃহৎ থেকে বৃহৎ আন্তর্জাতিক, আমরা বিশ্বকাপ তো বলতে পারছি না, বিশ্বকাপের মতো আমরা একটা আনন্দ উপভোগ দর্শককে দেবো।
একটু একটু অন্ধকার হয়ে যাচ্ছে। একদম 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 জোরসে হাততালি।
বিশ্বকাপের মতো এরকম একটা আনন্দ আমরা দর্শককে দেবো।
জয়নগর ইতিহাস হয়ে থাকবে দু হাজার পঁচিশ।
সারা পশ্চিমবাংলার মধ্যে ডবল চার চাকাটা বড় ব্যাপার নয়, আমরা যে মাঠের মধ্যে একটা আকর্ষণ থাকবে সেটা যারা এই দর্শক এখানে আসবে তারা এসে বুঝতে পারবে।
হ্যাঁ,
আর এই খেলা দেখে শেষে তারপরেও তারা আগামী পাঁচ বছর এই কথা ভুলতে পারবে না।
আর দর্শকদের দূর থেকে যেসব দর্শকরা আসবে, যেহেতু শীতের সময় রাতে সে রাতে দূরের দর্শকদের রাতে থাকার ব্যবস্থা যতটুকু পারবো থাকার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো আমরা, যাতে তাদের কোনো অসুবিধে না হয়।
আচ্ছা আচ্ছা, দাঁড়াতে বলো ওনাকে, দাঁড়াতে বলো।
হ্যাঁ, আর বিভিন্ন আমাদের এখানে মোটামুটি যারা দর্শক আসছেন তাদের আমরা খাবার ব্যবস্থা, বিভিন্ন যে হোটেল, রেস্টুরেন্ট, এই সমস্ত সমস্ত ব্যবস্থা আমরা মোটামুটি করছি। আর যা পে করবে খাবে, মিষ্টি দোকান যে যা পে করবে খাবে।
আর প্রথম প্রথম লাইভের দিনে অশোক দা বলা দাদা বলা হয়েছিল যে দর্শকরা যারা দূর থেকে আসবে থাকার ব্যবস্থা হবে
হ্যাঁ না পে করবে খাবে বলে দিয়েছি।
থাকার ব্যবস্থা সুন্দর ঘর আছে, ছাদ ছাদতলা ঘর কমপ্লিট পাবে তারা, মানে এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
ওখানে, ওটার ব্যবস্থা ওটা কি এখনো? একটু একটু পিছনে মুখে অন্ধকার হয়ে যাচ্ছে একটু।
যদি দূরের দর্শক যারা থাকবে তাদের কোনো রকম মানে রাতে বাড়ি ফেরা নিয়ে কোনো চাপ নেই, পরের দিন সকালে তারা উঠে ঘুম থেকে উঠে তারপর বাড়ি যাবে।
একদম, তার জন্য মন্ডল ইউনিয়ন একদম বিল্ডিং তৈরি হচ্ছে,
হ্যাঁ,
পাঁচতলা বিল্ডিং রেডি,
সামনে তিনতলা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আমার খেলার তারিখ আগের দিন পর্যন্ত।
অন্ধকার দেখানো যাচ্ছে না।
আশেপাশে আরো মোটামুটি আমরা বিল্ডিং দেখাবো, অসুবিধা হবে না, আমরা থাকতে দেবো সবাই।
শুধু ফুটবলটা
আর কর্মকর্তা বাইরে
আমরা দেখিয়ে দিয়েছি
দিতে পারবো না,
থেকে বাইরে থেকে যেসব কর্মকর্তা আসবে তাদের গাড়ির গ্যারেজও করা হবে, গাড়ি গ্যারেজে রাখার ব্যবস্থাও আছে এবং তাদের যতটা পারবো কমিটির তরফ থেকে তাদের থাকার বা যতটুকু পারবো আমরা হেল্প করার চেষ্টা করবো।
এ কে এম বিল্ডিং। হ্যাঁ, আগে টিকিট কাটতে হবে।
যেহেতু বাইরে থেকে অনেক দূর থেকে কর্মকর্তারা আসবেন এবং তাদের গাড়ি রাখার ব্যবস্থা করে দেবো, তার গাড়িটার যার পার্কিং যেটা হবে সেটুকু দিলে হবে।
রাতে থাকার জন্য একেএম এর ছবিটা দিয়ে দিন, একেএম বিল্ডিং থাকবে।
রাতে থাকার জন্য সব থাকবে, শুধু কম্বলটা আমরা দিতে পারবো না, ওটা পার্সোনাল নিয়ে আসতে হবে।
এখানে অন্ধকার, গতবারে দেখিয়েছিলাম রিলসের মাধ্যমে ভিডিও ছেড়েছিলাম, ওখানে ওখানে বিল্ডিং আছে।